হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এই অসহ্য গরমে আমাদের কিন্তু এখন আর কোনো রকম রিচ খাবার খেতে একদম ইচ্ছা করছে না। তো এই সময় যত হালকা পাতলা ঝোল বা ডাল এইসব কিছু খেলেই তারপর কিন্তু শরীরটাও ভালো লাগে আর অল্প একটু খাওয়া যায়। তো আজকে সেই রকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখো এখানে কি কি আমি নিয়ে রেডি করলাম আর কি রান্না হবে সেটাই তোমাদেরকে বলি। তো চলো, এখানে কিন্তু আমি কেটে নিয়েছি, দেখো সজনে ডাঁটা আছে একটা, একটা আলু আছে, আর আছে বড়ি, আছে ঝিঙে, আর কাঁচা লঙ্কা আর একটু আদা। তো এটাই দিয়ে কিন্তু আজকের হবে মাছের ঝোল। আর এখানে আছে জ্যান্ত কাতলা মাছ। তো এই মাছটা দিয়ে কিন্তু আমি আজকে এই সবজিটা ঝোল করব। তো একদম হালকা অল্প তেল মশলা দিয়ে কিন্তু আমি এই মাছের ঝোলটা বানাবো, যাতে খেলে কোনো রকমের শরীরের প্রবলেম যাতে না হয় আর এই গরমেতেও একটু পেটটা ভালো থাকবে। তো চলো, যার জন্য এখানে কিন্তু আমি মাছটা আগে ভেজে নেব। মাছটা আমি নুন, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে তারপর আমি ভেজে মাছের ঝোলটা করব। তো চলো তোমরা দেখতে থাকো, একদম কিন্তু অল্প মশলায় আমি আজকে রান্নাটা করব। আর এখানে আমি কিন্তু অল্প একটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি মাছ ভাজবো, তার আগে আমি ভেজে নেব বড়িটা। তো চলো মাছটা আগে মাখিয়ে রাখি ভালোভাবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু আমি বড়িটা এর মধ্যে ভেজে নেব তেলের মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো এইরকমভাবে কিন্তু এই গরমকালে খেলে কিন্তু শরীর ভালো থাকবে, পেটও ভালো থাকবে। তোমরা এইভাবে করে কিন্তু খেতে পারো। আর চলো দেখতে থাকো ভিডিওটা।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe If you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
ਵੇ ਮਾਹੀ ਮੇਰਾ ਕਿੱਥੇ ਨਹੀਂ ਓ ਦਿਲ ਲੱਗਣਾ।
इत्र इत्र सा मेरे
ਕੰਨਾਂ ਦੇ ਵਿੱਚ ਪਿੱਪਲ ਪੱਤੀਆਂ, ਬਾਹੀਂ ਚੂੜਾ ਖਨਕੇ।
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माही गहना वे।
ਦੁਆ ਮੰਗਦਾ ਮੈਂ ਤੇਰੇ ਲਈ, ਦੁਆ ਮੰਗਦਾ ਮੈਂ, ਜਿੱਥੇ ਜਿੱਥੇ ਜਾਵਾਂ ਹੀਰੀਏ, ਸੰਗ ਤੇਰਾ ਪਰਛਾਵਾਂ ਮੰਗਦਾ। जो जग से कहा ना जाए, बस तुझसे कहना जी।
कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा, इस मंजर को, इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
আর দেখো এখানে আমার কিন্তু একদম ঝোলটা রেডি হয়ে গেছে, বড়িটা মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি যে সজনে ডাঁটাটা পরে দিলাম, কারণ সজনে ডাঁটা একটু বেশি সিদ্ধ হলে কিন্তু ঘেঁটে যায়, একদম ভালো লাগে না। তো যার জন্য কিন্তু সজনে ডাঁটাটা আমি পরে দিয়েছিলাম। আর সজনে ডাঁটাটা একটু সিদ্ধ হয়েছে কি সেটাও চেক করে দেখব, দেখে এবারে আমি কিন্তু আর একটু ঢাকা দিয়ে রাখবো, রেখে আমি নামিয়ে নেব। এবার তরকারিটা আমার কিন্তু একদম রেডিও হয়ে গেছে। তো দেখো সজনে ডাঁটা আমি একটা চেপে দেখছি যে হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, আর একটু থাকবে চাপে, থাকলে কিন্তু হয়ে যাবে। তো চলো আমার এখানে তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পাতলা মাছের ঝোল ঝিঙে দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেও এই গরমেতে, খুবই ভালো, খুবই স্বাস্থ্যকর একটা ঝোল। তো এখন তো তেল মশলা বেশি খেতেও পারা যাচ্ছে না, তো চলো এইভাবে কিন্তু করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, খুবই টেস্টি, শরীরের জন্য খুবই উপকার। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।